সামনেই নির্বাচন ফেব্রুয়ারিতে, তো কেমন নির্বাচন আশা করতেছেন তারেক রহমান?
প্রথমত নির্বাচন বিষয়ে নির্বাচন বিষয়ে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনের ক্রেডিট তো জামাত ইসলামের আমিরের।
হ্যাঁ,
তো এখন তারা নিজেরাই এটাকে প্রস্তাব করে নিজেরাই অস্বীকার করছে এবং এটা নিয়ে আপনার হলো প্রতিক্রিয়া জানাচ্ছে। এইটা একটা, এই চুলকানিটা তাদের হওয়া ঠিক হয়নি। তারা নিজেরাই লজ্জিত হচ্ছে এই বিষয়টা। জামাতকে এগুলো বুঝতে হবে। এবং আসলে জামাত যে কাজটা করছে, তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে, একবার জানুয়ারিতে নির্বাচন চাইছে, ফেব্রুয়ারিতে চাইছে, এপ্রিলে চাইছে। নির্বাচন যখনই দেন জামাত ইসলামে তারা বলবে এই নির্বাচনের ক্রেডিট আমাদের, ঠিক আছে? যেই মাসে নির্বাচন দেন বলবে ও এটা তো আমরাই বলছিলাম। তো এইরকম একটা তাদের আসলে স্ট্যাবিলিটি নাই। হ্যাঁ, তারা নির্দিষ্ট জায়গায় স্ট্যাবল থেকে কথাগুলো বলতে পারে না, রাজনীতিটা স্ট্যাবলভাবে করতে পারছে না। এটা হলো একটা তাদের সমস্যা। এবং নির্বাচনের ক্ষেত্রেও যে দেখবেন জামাতের সঙ্গে কেউ জোট করবে না, দেখবেন আপনারা সবাই ওই জামাতের সঙ্গে গিয়ে বসবে, কথা বলবে, ছবি তুলবে, মিছিল করবে, কিন্তু জোট করার সময় করবে না। তারা যারা ওই জামাতের সঙ্গে গিয়ে বসবে, ওইটা বিএনপিকে একটু দেখাবে, এই আমি কিন্তু জামাতের সাথে গেলাম, তুমি আমাকে একটা আসন বাড়ায় দাও, এইটাই। এছাড়া সত্যিকার অর্থে জামাতের সাথে গিয়ে মিশে জামাতের হয়ে রাজনীতি করবে বা তাদের সাথে জোটবদ্ধ হবে, আমি এরকম সম্ভাবনা একদমই দেখছি না।
তারা যেটা বলছে যে যে তারেক রহমান এবং ইউনূসের বৈঠকটাকেও তারা ভালোভাবে নিচ্ছেন না, মানে।
তো তাদের একটু মন খারাপ লাগছে, এটা স্বাভাবিক। তারা থাকলে তারা তাদের আরও ভালো লাগতো, কিন্তু বাংলাদেশের মানুষের এই ডিমান্ড ছিল না যে ওই তারেক রহমান ইউনূসের মিটিংয়ের মাঝখানে ওইখানে শফিকুর রহমান কেউ দাবি করবে। জনগণ এই দাবি করে নাই। হ্যাঁ, জনগণ বলে নাই যে ওইখানে শফিকুর রহমান থাকবে না কেন, এনসিপির ছেলেপেলে থাকবে না কেন। জনগণ মনে করেছে যে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বসলেই সবচেয়ে সঠিক সমাধানটা হবে। এই জন্য জনগণ সমর্থন জানিয়েছে, সবার মধ্যে স্বস্তি ফিরে আসছে। এখন এই অস্বস্তি যারা তৈরি করে, মব তৈরি করে, তারা একটু অসন্তোষ হচ্ছে, কারণ এখন আর মব তৈরি করতে পারতেছে না, ইস্যু পাচ্ছে না, ভিডিওর ভিউ হচ্ছে না। এগুলো অনেক ঘটনা আছে। ধন্যবাদ।